প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি এক ধরনের সিমুই রান্না করছি আর ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে নিই। চলো তো তাহলে একটু দেখে নাও আমি কিভাবে সিমুইটা রান্না করছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য একটু অনুরোধ করছি। তাহলে দেখো, এই দেখো এখানে আমি এক প্যাকেট সিমুই নিয়েছি। এটা দুশো গ্রাম সিমুইয়ের প্যাকেটটা। আর সিমুইটা দেখো কতটা সরু, পুরো সুতোর মতন সরু সিমুইটা। এই সিমুইটা দিয়ে আজ আমি সিমুই রান্নাটা করছি। এই দেখো, দোকানদার আমাকে বলেছে যে এই সিমুইটা ভাজার কোনো দরকার নেই, তবু আমি একটু হালকা করে ঘিয়ে করে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। দেখো আমি একটু লাল লাল করে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এরপর ভাজা হয়ে গেছে, ভাজাটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর এখানে কাজু আর কিশমিশ নিচ্ছি, সেইগুলো একটু হালকা করে ভেজে নেব। এ দেখো কাজু কিশমিশটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেবার পরে এক চামচ ঘি দিয়ে দেব। কাজু কিশমিশটা দিলে সিমুইয়ের টেস্টটা খুব সুন্দর আসে, ঠিক দেখতে পায়েসের মতন লাগে, তাই কাজু কিশমিশটাও দিয়েছি। দেখো এবার আমি কাজু কিশমিশটাও ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে এক লিটার দুধ আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। ভালো করে ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নেব। একটু সময় ধরে ভালো করে ফুটিয়ে নিয়ে আর একটু ঘন যখন হয়ে আসবে তখন আমি তোমাদের দেখাচ্ছি। এইভাবে বারবার আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যখন ফুটে যখন অনেকটা ঘন হয়ে আসবে, দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি আর এক চিমটে নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে মিষ্টি জিনিসের টেস্টটা খুব ভালো আসে, তাই আমি এখানে এক চিমটে নুন দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে সেই রকমই মিষ্টিটা দেবে। আমি এখানে তিন চামচের মতন মিষ্টি দিয়েছি, খুব বেশি আমি মিষ্টিটা দেব না। এরপরে যখন চিনিটা গলে যাবে তখন আমি সিমুই আর কিশমিশ ভাজাটা যে রেখেছিলাম সাইডে সেটাও দিয়ে দিচ্ছি। যেই একবার ফুটে উঠবে দুধ, সিমুই আর কাজু কিশমিশ যে একসঙ্গে দিয়েছি, এটা যখন ফুটে উঠবে তখনই নামিয়ে নেব। বেশিক্ষণ কড়ার মধ্যে রাখলে তখন এই সিমুইটা পুরো চাপ হয়ে বসে যাবে, তাই আমি এই অবস্থাতে এবার নামিয়ে নেব। তাহলে তোমরা দেখতে পেলে কত সহজে আর কত তাড়াতাড়ি সিমুইটা তৈরি হয়ে গেল। এই সিমুইটা রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে ভালো লাগবে। আজ আমি যেইভাবে সিমুই রান্নাটা করলাম অবশ্যই তোমরা বাড়িতে একবার তৈরি করবে। তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাতে পারো। দেখো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
ব্যাস, আমার সিমুই রান্না হয়ে গেল। আর এই সিমুইয়ের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আজ তাহলে আসি, আবার পরের কোনো রেসিপিতে দেখা হবে। টাটা।